আমরা সবাই AI দিয়ে ফটো আর ভিডিও এডিট করছি। তো আজকের ভিডিওটি AI নিয়ে, যে আমরা এত সহজেই এত সুন্দর সুন্দর জামা কাপড় চেঞ্জ করে, এত সুন্দর সুন্দর লোকেশন চেঞ্জ করে আমরা AI দিয়ে ভিডিও করছি। এবং আমিও রিসেন্টলি প্রচুর এরকম ভিডিও ফটো বানিয়েছি। তো চলো শুরু করা যাক, AI কী এবং AI এর ভালো দিক কী আছে এবং খারাপ দিক কী আছে, তার সঙ্গে সঙ্গে কিভাবে আমরা সুরক্ষিত থাকব, নিজেদেরকে রাখব AI ব্যবহার করার পরেও। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করি আজকে একটু। তো চলো সবার তার আগে প্রথমে ভিডিওটিকে ভালো করে সেভ করে নাও ও বেশি বেশি মানুষের কাছে ছড়িয়ে দাও, যাতে আরও বেশি মানুষের কাছে AI সম্বন্ধে তো ইনফরমেশানটা ঠিকঠাক যায়। তো চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে AI। AI বানানোর প্রথম উদ্দেশ্য ছিল যে আমাদের যে কাজগুলো খুব সহজে হবে এবং উন্নত মানের হবে, এই জন্য বানানো হয়েছিল। AI একটা রোবট টাইপের কাজ করে, ঠিক আছে। আর হচ্ছে এআইকে আরও বানানো হয়েছিল আমাদের স্বাস্থ্য যে ব্যবস্থা আছে, সেই হেলথ, সেই জায়গাটা যাতে উন্নত মানের চিকিৎসা হয়, উন্নত মানের ব্যবস্থা থাকে, সেই জন্য এআইকে বানানো হয়েছিল। তাছাড়াও দৈনন্দিন যে কাজকর্ম সেগুলোকে আরও একটু ভালোভাবে উন্নত করার জন্য এআইকে বানানো হয়েছিল। তা বৃদ্ধি পাবে, আমাদের বিভিন্ন কাজকর্মের যে ভ্যারাইটি সেটা চেঞ্জ হবে। তার সঙ্গে সঙ্গে হচ্ছে উন্নত, যেমন হচ্ছে উন্নত সিদ্ধান্ত নেওয়া, হঠাৎ করে কোনো একটা জিনিস তোমার দরকার, হঠাৎ করে তুমি সেটা পেয়ে যাবে। এই জন্য খুব তাড়াতাড়ি কাজের সহজ সরল করার জন্য এআইকে বানানো হয়েছিল। ফিজিক্যালি তারা বা অসুস্থ আছে তাদের জন্য AI বানানো হয়েছিল যে তাদের বিভিন্ন কাজে সেই AI কাজ সাহায্য করবে। এছাড়াও তো এইসব ব্যবস্থাগুলো সুবিধা আমাদের হয়েছে, কিন্তু AI ব্যবস্থা যেমন সুবিধা হয়েছে তেমন আমাদের জন্য অনেক অসুবিধার কারণও হয়ে উঠেছে। সেই কারণগুলো আমাদেরকে জানতে হবে। এক তো হচ্ছে যে AI যখন হয়ে গেল তখন অনেক মানুষ তার কাজ হারিয়েছে, চাকরি হারিয়েছে, কারণ AI খুব সহজেই এবং অনেক মানুষের কাজ একাই করে দিচ্ছে। তো তার জন্য সাধারণ মানুষের যে কাজকর্ম, জব, সেগুলো হারাচ্ছে। সেটা তোমরাও জেনে থাকবে যে বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানি তাদের বিভিন্ন কর্মচারীদেরকে ছাঁটাই করেছে শুধু AI নিয়ে আসার মানুষজনের। আর হচ্ছে পক্ষপাতিত্ব করা। AI সবসময় কী করে, নিজের বাকিদের ডেটা, তাদের ডেটাগুলোকে বিভিন্ন জায়গায় তারা ইউজ করে, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে ইউজ করে, বিভিন্ন জায়গায় তারা লিক করে। তো এটা একটা AI করে, যার জন্য হচ্ছে AI রাখতে হবে। ভুল তথ্যের ঝুঁকি থাকে, যেমন হচ্ছে তোমার AI যেটা দেওয়া হবে সে তো রোবট, তাকে যে ইনফরমেশানটা দেওয়া হবে সে সেটাই বলবে। তো সেখানে অনেক সময় ইনফরমেশান ভুলও থাকার একটা ঝুঁকি থাকে। সৃজনশীলতার একটা হ্রাস পায়, মানে হচ্ছে যেমন হচ্ছে আমরা আমাদের আজকে কর্মদক্ষতা, আমরা আমাদের বুদ্ধি যেমন লাগাচ্ছি না, এটা বিশেষ করে যে ইউথ জেনারেশান একদম যারা আছে তারা কোনো রকম বুদ্ধি আমরা লাগিয়ে নতুন কিছু বানানোর চেষ্টা করছি না, কারণ আমরা AI থেকে খুব সহজেই AI বিভিন্ন অ্যাপ থেকে আমরা সহজেই বিভিন্ন ধরনের ইনফরমেটিভ বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা সহজেই পেয়ে যাই। তার জন্য হচ্ছে কি আমরা নিজেদের বুদ্ধি বা কৌশলটাকে কাজে লাগাচ্ছি। এর ভেতরে কিন্তু কোনো মানবিক অনুভূতি নেই, ঠিক আছে? মানে আমাদের যেমন দুঃখ কষ্ট রাগ আছে, তো AI কিন্তু এরকম কিছু ব্যাপার নেই। তো তাই AI যারা ব্যবহার করে বা বেশি করে করব, তখন কিন্তু এই জিনিসগুলো আমাদের মধ্যেও আসবে, আমাদের মধ্যে মানবিকতাটা হারাবে ধীরে ধীরে। তো এগুলো হচ্ছে অসুবিধা। তো আমরা আজকের দিনে যে এত শাড়ি চেঞ্জ করে বা আমাদের ড্রেস চেঞ্জ করে বিভিন্ন ধরনের জায়গাতে আমরা AI দিয়ে ফটো ভিডিও এডিটিং করছি, তো এটা করাটা কতটা সুরক্ষিত এটা তোমাকে জানতে হবে। অ্যাপ ইউজ করো, তাহলে সেই AI অ্যাপটা যাতে প্রথমে গুগল স্টোরে যাবে, স্টোরে গিয়ে দেখবে সেখানে নিয়মকানুন লেখা থাকে যে কোনো AI app download করার আগে, সেই নিয়মগুলো ভালো করে পড়বে। সেখানে যদি লেখা থাকে যে তোমার ডেটা এখানে সুরক্ষিত নয় বা ডেটা তোমার অন্য জায়গায় অ্যাডভার্টাইজের কাজে ব্যবহার করা হতে পারে, তাহলে সেই অ্যাপগুলো ব্যবহার করবে না। তো আমি কিছু অ্যাপের নাম বলছি, যেমন হচ্ছে ফিল্মোরা, তোমরা জানো, প্রিমিয়ার প্রো বলে একটা ছিল, ক্যানভা বলে একটা ছিল। এইসব অ্যাপগুলো যদি তোমরা ব্যবহার করো, সেখানে AI থ্রুতে তোমরা ভিডিও বানাতে পারো, ফটো বানাতে পারো। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইসব জিনিসগুলোতে যখন বানাবে, এইখানে অ্যাপগুলো কিন্তু তারা কিছু কস্ট নেয়, মানে টাকা নেয়। তোমাকে AI এর জন্য পয়েন্ট কিনতে হয় AI photo video করার জন্য। আমি যখন করি, আমি কিন্তু এইসব অ্যাপগুলো থেকে AI photo ভিডিওর জন্যে আলাদাভাবে খরচ করে, মানে টাকা দিয়ে পয়েন্ট কিনে সেটাকে ভিডিও ফটো এডিট করি, যেটা কিন্তু কেউ করছে না। সবাই বেশিরভাগ ফ্রি অ্যাপগুলো ইউজ করছে, যার কারণে তাদের ডেটা লিক হওয়ার সম্ভাবনা 100% থাকে। আর হচ্ছে তোমরা এই অ্যাপগুলো দেখো, একটা জিনিস মাথায় রাখবে যে কেউ যদি তোমাকে ফ্রিতে কিছু দিচ্ছে, তার মানে সেটা কোনো জায়গায় সমস্যা আছে। তো সমস্যাটা কি, যখন তুমি কারো কাছে কিনে নেবে কিছু, সেটার যে মূল্যটা থাকবে তার কাছে, আর তুমি যখন ফ্রিতে যা কিছু নেবে তখন তোমাকে অন্য জায়গায় বিক্রি করা হবে। এটা হচ্ছে মেন ব্যাপার, যে তুমি যখন কিছু কিনে নিচ্ছ সেটার জিনিসটা একদম পুরোপুরি তোমার, সেখানে অনেক সেফ থাকে। কিন্তু তুমি যখন ফ্রিতে কারো কিছু কিছু নিচ্ছ, তার মানে তোমাকে সে বিক্রি করবে, সে তোমার অ্যাডভার্টাইজ কোম্পানিতে হোক বা বিভিন্ন খারাপ কাজের জন্য হোক। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে AI ব্যবহার করার জন্য আমাদেরকে কিন্তু এই কিনে অ্যাপগুলোকে টাকা খরচ করে ভিডিও ফটো বানাতে হবে, না হলে যেগুলো বানাচ্ছ পুরোটাই কিন্তু অসুরক্ষিত, কোনো রকম সুরক্ষা আমাদের নেই এর মধ্যে। তাহলে তোমরা সুরক্ষিত থাকবে। এবং আমি বলবো না যে আজকে আধুনিক যুগে তোমরা এসব করো না, কিন্তু করার ফলে নিজেকে সচেতন রেখে নিজেকে ভাবনা চিন্তা করে করো। যে সবাইকে বলবো এই AI যুগে নিজের গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এবং বউ ও হাজব্যান্ড যারই যা থাকুক না কেন, সবাই কিন্তু নিজের সম্পর্কটা যেটা আছে সেই সম্পর্কটাকে রিয়ালে ঠিক রাখুন। কারণ হচ্ছে AI এর থ্রুতে যে কেউ তোমার ভিডিও ফটোকে অন্য কিছু করতে পারে, অন্য কারোর সঙ্গে করতে পারে। তাই সেই জায়গাতে কাউকে সন্দেহ করার আগে বা কিছু ফটো দেখে বা ভিডিও দেখে খারাপ ভাবার আগে নিজেদেরকে সম্পর্কটাকে ঠিক রেখে জানুন যে এটা সঠিক কি সঠিক নয়, ঠিক আছে? কারণ এটা নিয়ে যে কারো সম্পর্ক আজকের দিনে খারাপ করা যেতে পারে। তো এইটা থেকে তোমাদেরকে নিজেদেরকে ভালো থাকতে হবে, নিজেদেরকে বুঝতে হবে এবং সম্পর্ককে ভালো রাখতে হবে। এইটুকুটাই বলবো। আজকের ভিডিওটি এইটাই ছিল AI সম্পর্কে। তাই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অনেক অনেক মানুষের কাছে শেয়ার করে দেওয়া তোমাদের দায়িত্ব। Thank you.